আমার ভিউয়ার্সদের জন্য বগুড়া চ্যালেঞ্জ প্রাইস ভাই।
হ্যাঁ, এবার আসবো হচ্ছে পিক্সেল এইট, পুরো বগুড়ায় এক পিস আছে আমার জানা মতে, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দেখবো অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স,
হ্যাঁ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায় iPhone twelve mini.
অনলি বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি, twenty one ultra মানে zoom আর জুম।
Samsung S twenty one ultra, zoom আর জুম। এই ফোনটি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
আসসালামু আলাইকুম পাপ্পু ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আপনার কাছে অস্থির অস্থির ফোনের কালেকশন দেখা যাচ্ছে শুনলাম।
হ্যাঁ ভাইয়া, পুরো বগুড়া চ্যালেঞ্জ অফার দিচ্ছি আমরা, বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ।
জি জি জি, আমার ভিউয়ার্সদের জন্য বগুড়া চ্যালেঞ্জ প্রাইস ভাই।
হ্যাঁ,
তো আমরা আজকে কোথায় থেকে শুরু করবো এখন?
আমরা এখান থেকে শুরু করি। পিক্সেল ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই ফোনটা পেয়ে যাচ্ছেন ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ।
হ্যাঁ, অনলি বিশ হাজার পাঁচশো টাকা Pixel five. এরপরে আসেন হচ্ছে Pixel six pro.
জি ভাই, এরপরে Pixel six pro
Pixel six pro বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার এটা হচ্ছে এ প্লাস প্লাস ক্যাটাগরির ফোন। এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, অনলি তেত্রিশ হাজার টাকায়, কোনো দাগ নেই, সুপার ফ্রেশ কন্ডিশন।
অনলি তেত্রিশ হাজার টাকায়, একটা দাগ দেখা যাচ্ছে না বন্ধুরা, কোনো এক প্রকার স্পট নাই। দেন আমরা কোন ফোনটা দেখবো?
এবার আসবো হচ্ছে পিক্সেল এইট, পুরো বগুড়ায় এক পিস আছে আমার জানা মতে। আপনার এই ফোনটা ইউনিক একটা ফোন এবং হচ্ছে খুব সুন্দর একটা ফোন, এ প্লাস প্লাস ক্যাটাগরির ফুল ফ্রেশ ফোন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট, গুগল পিক্সেল এইট।
হ্যাঁ
এটা কিন্তু একবারে বর্তমানে খুব প্রচুর চাহিদায় চলছে, সব জায়গায় পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবল নেই।
জি। এরপরে আসেন হচ্ছে পিক্সেল সিক্স, প্রচুর ডিমান্ডেবল একটা ফোন।
পিক্সেল সিক্স জাতির ক্রাশ বর্তমানে,
এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স।
হ্যাঁ, এবার আসেন Pixel five only device, Pixel five only device পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায়।
ভাই কিভাবে ভাই অস্তিত্ব? Only device অনলি উনিশ হাজার টাকায়।
আর বক্স সহ নিতে গেলে পড়বে আপনার হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা দাগ নেই। বক্স সহ বিশ হাজার পাঁচশো এবং বক্স ছাড়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এরপরে আসেন হচ্ছে Pixel five A five G, এই ফোনটি পেয়ে হ্যাঁ এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়।
Pixel five A five G অনলি বিশ হাজার টাকায়। যারা ফাইভ জি চাচ্ছেন বন্ধুরা তাদের জন্য এটা। দেন আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আসি আমরা স্যামসাং এ, Samsung S twenty,
Samsung S twenty.
Flagship ফোনের সবচাইতে জনপ্রিয় একটি ফোন স্যামসাং এস টোয়েন্টি। এই ফোনটি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া জি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
এরপরে আসেন হচ্ছে S twenty two. S twenty হ্যাঁ, এস টোয়েন্টি টু এই ফোনটি পেয়ে যাবেন আপনি হচ্ছে আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি।
Samsung S twenty two.
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি, আর কি লাগে ভাই, দেখতে একবার অসাধারণ।
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ। এরপরে আসেন হচ্ছে S twenty three F E, S twenty three F E.
S twenty three F E বন্ধুরা,
হ্যাঁ, এই ফোনটি নতুন আসছে। এই ফোনটি আপনার হচ্ছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty F E,
হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty three F E.
S twenty three F E, হ্যাঁ
হ্যাঁ, এবার আসেন এস টোয়েন্টি ওয়ান এফইতে। S twenty one F E physical dual SIM, triple eight processor.
S twenty one F E
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার টাকায় ফিজিক্যাল ডুয়াল সিম সহ।
অনলি তিরিশ হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম। এরপরে আসে আলট্রা সিরিজে।
আলট্রা সিরিজে চলে আসলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন S twenty one ultra, মানে zoom আর জুম,
এটি হচ্ছে S twenty one ultra, Samsung S twenty one ultra, জুম আর জুম। এই ফোনটি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশ হাজার টাকায় বন্ধুরা।
অনলি চল্লিশ হাজার টাকায়, হ্যাঁ।
ভাই এরপর আমরা কোন ফোনটা দেখব?
এরপরে দেখবো আমরা স্যামসাং এর ইউনিক একটা phone, Z fold three.
Z fold three,
হ্যাঁ, জেড ফোল্ড থ্রি। এই ফোনটি হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকায়,
অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা। এটির আরেকটি আছে বক্স সহ। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা বক্স সহ।
অনলি আটচল্লিশ হাজার টাকা বক্স সহ। আর এটা হচ্ছে অনলি ডিভাইস, জাস্ট স্ক্র্যাচের কারণে এই প্রোডাক্টটার দাম কম। আর এটা একদম super fresh A plus plus ক্যাটাগরির ফোন। এরপরে আসি আমরা হচ্ছে স্যামসাং এর আলট্রা সিরিজের S twenty two ultra.
জি ভাই, এরপরে আমরা দেখব S twenty two ultra,
হ্যাঁ, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বক্স সহ অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকায়,
অনলি বাষট্টি হাজার টাকা বক্স সহ এস টোয়েন্টি টু আলট্রা। এবং অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায়।
অনলি আটান্ন হাজার টাকায়
অনলি আটান্ন হাজার টাকায় only device S twenty two ultra.
S twenty two ultra দেখতে পাচ্ছেন বন্ধুরা, আটান্ন হাজার টাকা, একটা মাত্র দাগ নেই, একবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ,
শপে আসবেন, দেখবেন। শপের নামটা আবার দেখা দিচ্ছি, টেকনোলজি ওয়ার্ল্ড, রানার প্লাজার পঞ্চম তলায়। দেন আমরা কোন ফোনটা দেখবো?
এরপরে আসি S twenty two plus.
S twenty two plus,
হ্যাঁ, এই ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়,
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু প্লাস। এরপরে আসি এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি। তখন আমরা দেখাইছি একশো আঠাশ জিবি, এবার দুইশো ছাপ্পান্ন জিবি।
যাদের একটু স্টোরেজ বেশি দরকার তাদের জন্য
হ্যাঁ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আসি হচ্ছে S twenty one plus.
S twenty one plus,
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকায় ফ্ল্যাগশিপ ফোন, এত সুন্দর একটা ফোন,
অনলি বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটির আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে, যেটি নেন না কেন বত্রিশ হাজার টাকা,
একবারে সেম প্রাইস, যার যেটা পছন্দ নিয়ে যাবেন।
সেম প্রাইস। এরপরে আসি S twenty one.
এস টোয়েন্টি ওয়ান খুবই হ্যান্ডি একটা ফোন, আট জিবি র্যাম, একশো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, only আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় S twenty one.
হ্যাঁ, এরপরে আসি Samsung Galaxy S ten.
Samsung Galaxy S ten
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায়।
অনলি উনিশ হাজার টাকায় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একবারে বেস্ট প্রাইস কিন্তু।
A plus plus category, super fresh condition ফোনগুলো হবে।
জি,
এরপরে আসি Pixel six A।
Pixel six A
হ্যাঁ, পিক্সেলের খুব ডিমান্ডেবল একটা ফোন পিক্সেল সিক্স এ, আট জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়,
অনলি বাইশ হাজার টাকায়,
অনলি বাইশ হাজার টাকায়। এরপরে আসি সনি ফোনে, সনি ফাইভ মার্ক থ্রি, খুবই সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full waterproof phone. এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় এত ফ্ল্যাগশিপ একটা ফোন।
হ্যাঁ, আট জিবি র্যাম পাবেন, ওয়াটারপ্রুফ পাবেন সতেরো হাজার টাকায়, আগুন।
আর সনির ক্যামেরা মানেই তো আগুন নাকি?
হ্যাঁ, এবার আছে হচ্ছে ten mark four, Sony ten mark four, এটা তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
দেখতেই পারছেন বন্ধুরা, অ্যাভেলেবল কালার আছে, কোয়ান্টিটি আছে।
এই ফোনগুলো ওয়াটারপ্রুফ হবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি হবে। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন, সনির এত সুন্দর ফোন।
হ্যাঁ হ্যাঁ, এর কমেও আছে ওয়াটারপ্রুফ ফোন সনি। এই যে Sony ten mark three, Sony ten mark three, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় কিভাবে ভাই ওয়াটারপ্রুফ ফোন, এত সুন্দর একটা ফোন সনির, একটা মাত্র দাগ নাই ভাই, দেখতেই পাচ্ছেন একবারে fresh.
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ হবে। হ্যাঁ, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে আসেন Sony ten mark two.
Sony ten mark two
হ্যাঁ, সনি টেন মার্ক টু, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এই ফোনটি ওয়াটারপ্রুফ, প্রাইস অনলি বারো হাজার টাকা,
অনলি বারো হাজার টাকা প্রাইস।
অনলি বারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
যে এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আসি আমরা Sony one mark four.
Sony one mark four
হ্যাঁ, সনির লেটেস্ট একটি model Sony one mark four, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার ব্যাটারি পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো।
অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, এরপরে আসি Civi two, Xiaomi Civi two, curve display phone, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা সিভি টু।
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় সিভি টু। এরপর কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
এরপর দেখবেন হচ্ছে এলজি ভি সিক্সটি, নতুন একটি প্রোডাক্ট আসছে আমাদের কাছে।
নতুন একটা ফোন দেখা যাচ্ছে, ইউনিক ফোন,
হ্যাঁ, এই ফোনটির ডিসপ্লে অনেক বড়, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি পাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
অস্থির একটা লুক, আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
কিভাবে ভাই অস্থির তো।
ভাই, টেকনোলজি ওয়ার্ল্ডে সবই সম্ভব।
জি, আপনারা জানেন।
এরপরে আসেন হচ্ছে iPhone eleven pro.
জি, iPhone eleven pro, জাতির ক্রাশ,
iPhone eleven pro, হ্যাঁ, এই ফোনটি আপনার হচ্ছে যে দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটি চৌষট্টি জিবি। চৌষট্টি জিবি ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, এত স্টোরেজ।
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। জি।
এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে iPhone eleven.
iPhone eleven
iPhone eleven চৌষট্টি G B, battery health ninety up, ninety plus.
ninety up দুইটাই,
হ্যাঁ, দুইটাই নাইনটি প্লাস ব্যাটারি হেলথ। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, waterproof phone, iPhone eleven.
iPhone eleven waterproof সহ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো এই পাশে আইফোন ইলেভেন বক্স প্রোডাক্ট। এই ফোনগুলো hundred percent full authentic product, eighty five plus battery health, একশো আঠাশ GB.
Eighty five plus battery health,
হ্যাঁ, eighty five plus battery health, একশো আঠাশ জিবি। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাঁত্রিশ হাজার টাকায়।
অনলি সাঁত্রিশ হাজার টাকায়, Box condition.
অনলি সাঁত্রিশ হাজার টাকায় ফুল বক্স। এরপর S twenty two ultra full box, only বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকায়
হ্যাঁ, অনলি বাষট্টি হাজার টাকা S twenty two ultra full box. এরপরে আছে স্যামসাং এর সবচাইতে latest model S twenty four ultra.
S twenty four ultra, জাতির ক্রাশ বলতে গেলে বর্তমানে পৃথিবীর মধ্যে একটা নাম করা ফোন।
S twenty four ultra কালার একদম ইউনিক একটা কালার। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার টাকা।
অনলি সাতানব্বই হাজার টাকা, এক লাখ টাকা নিয়ে এসে তিন হাজার টাকা আবার ফেরত নিয়ে যেতে পারবেন আপনারা।
অনলি সাতানব্বই হাজার টাকায় ফেরত দিয়ে দিব। এরপরে আসবো one plus eleven R five G. এই হ্যাঁ, ওয়ান প্লাস, ভয়ের কোনো কারণ নাই, এখন ওয়ান প্লাস কোম্পানি অনেকটাই সাপোর্ট দিচ্ছে আমাদেরকে।
ওয়ান প্লাসের ফোন
সো এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাঁত্রিশ হাজার টাকায়।
অনলি সাঁত্রিশ হাজার টাকায়।
অনলি সাঁত্রিশ হাজার টাকা one plus eleven R five G.
জি, এরপর আমরা কোন ফোনটা দেখবো?
এরপরে আসবো Oppo Reno eleven pro five G.
Oppo Reno eleven pro five G,
হ্যাঁ, অনেক সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাব মাত্র আটত্রিশ হাজার টাকায়।
লুকটা অস্থির, মাত্র আটত্রিশ হাজার টাকা, এত সুন্দর একটা ফোন, ফুল বক্স সহ।
মাত্র আটত্রিশ হাজার টাকায় ফুল বক্স। এরপরে আসবো অপ্পো এফ সাতাশ প্রো প্লাস।
জি, ওপোর আরেকটা ফোন
এই ফোনটি অনেক সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় অপ্পোর এত সুন্দর একটি ফোন।
জি, এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
এরপরে আসি আমরা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। যারা বক্স সহ প্রোডাক্ট চাচ্ছেন, guardian, হ্যাঁ, S twenty one five G box সহ, যারা গার্জিয়ানরা আপনার অনলি ডিভাইস পছন্দ করে না, তাদের জন্য বক্স সহ প্রোডাক্ট রাখছি।
Samsung S twenty one box সহ
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
অনলি চৌত্রিশ হাজার টাকায়।
অনলি চৌত্রিশ হাজার টাকায় full box Samsung S twenty one five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
ফোনটা দেখলে বোঝাই যাবে না সেকেন্ড হ্যান্ড নাকি নতুন, প্রিয়ন নাকি নতুন, full fresh.
একদম নতুনের মতো, full fresh, A plus plus category. এবার আসি S twenty two.
S twenty two
S twenty two full box আসবে আমাদের কাছে আপনার অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় full box S twenty two, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি, এরপরে আমরা কোন ফোনটা দেখবো?
এরপরে আসেন হচ্ছে iPhone twelve. iPhone twelve eight eighty nine battery health, একশো আঠাশ জিবি।
iPhone twelve
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় অনেক ইউনিক একটা কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা,
জি, আইফোন টুয়েলভ অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায়। দেন আমরা দেখবো fourteen pro, iPhone fourteen pro
এরপরে আসি fourteen pro, iPhone fourteen pro. এই ফোনটি আপনার eighty seven battery health, battery health eighty seven, হ্যাঁ এইটটি সেভেন, দুইশো ছাপ্পান্ন জিবি, পার্পেল কালার, অনেক সুন্দর একটি ফোন।
eighty seven battery health সহ
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকায় ফোরটিন প্রো, তিন ক্যামেরার।
অনলি পঁচাশি হাজার টাকায়, মানে তিন ক্যামেরার বাঘ যাকে বলে।
এরপরে আসি আইফোন থার্টিন, অনেক সুন্দর একটি phone iPhone thirteen.
আইফোন thirteen Green colour নাকি?
জি, এই ফোনটি নাইনটি এইট ব্যাটারি হেলথ আছে, নাইনটি এইট ব্যাটারি হেলথ আছে, এখনো এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ফোনটি হ্যাঁ এই ফোনটি পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়।
এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি উনষাট হাজার পাঁচশো টাকায়।
জি জি
যে এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আসি thirteen pro max.
Thirteen pro, আবার সাথে ম্যাক্স, thirteen pro max,
হ্যাঁ, eighty five battery health, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো G B storage, eighty five battery health.
পাঁচশো বারো জিবি স্টোরেজ, মানে স্টোরেজ আর storage, eighty five battery health,
এই হ্যাঁ এই ফোনটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, এইটটি ফাইভ battery health, পাঁচশো বারো জিবি।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। বন্ধুরা দেখতেই পারছেন এত সুন্দর একটা best phone,
এরপরে আসেন অনেক ক্রাশ একটি phone, iPhone twelve mini.
iPhone twelve mini
হ্যাঁ, আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ মিনি।
অনলি বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি। এটা কিন্তু ইলেভেনের চেয়ে আমার মতে ভালো, কেনা ভালো, এটা উচিত।
হ্যাঁ, অনেক ভালো।
তো আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ।
উম,
তো অনেক সুন্দর সুন্দর ফোন দেখলাম আপনাদের শপে, আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের শপের location Rana Plaza five floor, বিশ নম্বর শপ, টেকনোলজি ওয়ার্ল্ড। আর আমাদের যে অফারটা চলতেছে, এই অফার অল টাইম চলে, সব সময় চলে।
টেকনোলজি ওয়ার্ল্ড,
হ্যাঁ হ্যাঁ, সব সময় ধামাকা প্রাইস থাকে।
মানে সবসময় ধামাকা প্রাইস থাকে আপনাদের শপে,
আর আমাদের প্রোডাক্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, ঠিক আছে? তিন দিনের রিপ্লেসমেন্ট থাকবে আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এর মধ্যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো।
ফুল অথেন্টিক ফোন থাকে একবারে
হ্যাঁ, ফুল অথেন্টিক। আমরা ফোনটা চেক করার জন্য একটা লোক রাখছি, সুতরাং কাজ দিলে চেক করবে, চেক করে আমাদেরকে দিবে আর কি। তো আপনারা যারা যারা ফোন কিনবেন সরাসরি চলে আসুন, নিশ্চিন্তে কিনতে পারেন।
এলাকার বাইরে থেকে।
অবশ্যই ওনারা আমাদের ইয়া পেজে নক করবে, নক করলে আমরা সরাসরি তাকে পৌঁছে দেবো।
আর ভিউয়ার্স, আপনাদেরকে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটিতে কল করে আপনারা সরাসরি শপের লোকের সাথে, শপের ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।